আমরা সাধারণত ভাজা পোড়া তৈলাক্ত খাবার বেশি পছন্দ করি। খেতে সুস্বাদু হলেও স্বাস্থ্যসম্মত নয় বলে এসব খাবারের পরিবর্তে বেশি করে ফলমূল ও শাকসবজি খাওয়া উচিত। ভাজা পোড়া তৈলাক্ত খাবারে ব্যবহার করা তেল বারবার ব্যবহার করা হয় বলে পুড়ে যায় এবং তা ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়ে যায়। ট্রান্সফ্যাট হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মূল কারণ। তাই যারা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সমস্যায় ভুগছেন তাদের ভাজা পোড়া তৈলাক্ত খাবার পরিহার করা বাঞ্ছনীয়। চলছে পবিত্র রমজান মাস। রোজায় সুস্থতা অনেক গুরুত্বপূর্ণ জেনেও অনেকেই ভাজা পোড়া খাবার খেয়ে থাকেন। পেঁয়াজু, চপ, পাকোড়া, বেগুনি ছাড়াও অনেক ভাজা পোড়া খাবার দৈনিক ইফতার মেনুতে থাকতে দেখা যায়। ভাজা পোড়া খাবার নানাভাবে স্বাস্থ্যের ক্ষতি করে।
সেই শরীরের জন্য ভালো না, কিন্তু এই একটা মাসে তো খাই, এই জন্য নেই আর কি। হ্যাঁ, অবশ্যই পরিহার করা দরকার, এটা অনেক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, গ্যাস হয়, অনেক কিছুই হয়, কিন্তু তাও আর কি এক মাসে তো পাই, এই জন্য নেই।
ইফতারের জন্য বাড়িতে ইফতার বানাটাই ভালো, হাট বাজারে ইফতার না কিনাটাই ভালো। সবচেয়ে বাড়িতে যেটা বানা হয় ওটা সবচেয়ে শরীরের জন্য উপকার হয়। কিন্তু দোকানে খামারে বাসিয়ে তেল, সাত দিনকে আট দিনকে তেল দিয়ে ভাজে, এটা শরীরের জন্য ক্ষতিকর।
অতিরিক্ত তেল জাতীয় খাবার কিংবা অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার যে কোনো মানুষের কিংবা যে কোনো বয়সের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই ধরনের খাবার থেকে হতে পারে হাজার হাজার রোগের সৃষ্টি।
আসলে রমজান মাসে ইফতারির জন্য খুব স্বাস্থ্যকর খাবারই দরকার, বিশেষ করে তরল খাবার এবং রান্না করা খাবার। এবং এক্ষেত্রে ভাজা পোড়া খাবার যতটুকুই পরিহার করা যায় ততই আমাদের স্বাস্থ্যের জন্য মঙ্গল। এই ভাজা পোড়া খাওয়ার কারণে যেমন স্বাস্থ্যের হানি হচ্ছে, তেমনি ক্যান্সার থেকে শুরু করে আরও পাকস্থলীর অনেক সমস্যা তৈরি হয়। আমার মনে হয় যারা কষ্ট করে রোজা রাখেন তাদের জন্য এই খাদ্যগুলো পরিহার করাই বাঞ্ছনীয়। তরল খাবার খাবেন, শরবত জাতীয় খাবেন, রান্না করা সফট খাবার খাবেন, এগুলো খেলেই স্বাস্থ্য ভালো থাকবে।
ভাজা পোড়া খেলে আমাদের শরীরে অনেক সমস্যা হয়, মানে এটা বলবো না যে খেতে ইচ্ছা করে, কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়ে যায়। মানে আমাদের ফ্রুটস জাতীয় জিনিসগুলো খেতে হবে, নর্মাল যেগুলো খাবার, এগুলো খেলে শরীরটা ভালো থাকবে রোজার মধ্যে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, ভাজা খাবারের তেলে থাকে ট্রান্সফ্যাট, যা শরীরে এলডিএল এর মাত্রা বাড়ায়। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যা খারাপ কোলেস্টেরল হিসেবে চিহ্নিত, যে কারণে ধমনীতে বাধা তৈরি করে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। চিকিৎসা বিজ্ঞানে একটি বিষয় প্রমাণিত যে অতিরিক্ত ভাজা খাবার খেলে রক্তচাপও বৃদ্ধি পায়, যা হৃদরোগ হওয়ার আরেক কারণ।
সাধারণত দোকানগুলোতে দেখা যায় খুবই অস্বাস্থ্যকর পরিবেশে এক তেলে বারবার এই সমস্ত জিনিস ভেজে ভেজে বিক্রি করতেছে। আমরা সাধারণত সেখান থেকে কিনে খেয়ে অভ্যস্ত ইফতারির সময়। এগুলো খেলে আমাদের শরীরে নানা ধরনের অসুবিধা হতে পারে, নানা ধরনের পেটের অসুখ হতে পারে। তার মধ্যে প্রধানত পেপটিক আলসার ডিজিজ, আমরা যেটাকে কমনলি গ্যাস্ট্রিক বলি বা গ্যাসের সমস্যা বলে থাকি, তারপর loose motion, dysentery, food poisoning হয়, এগুলো হতে পারে। সাথে সাথে তৈলাক্ত খাবার খাওয়ার কারণে যাদের প্রেশার আছে, যাদের হার্টের সমস্যা আছে, ইভেন যাদের ডায়াবেটিস আছে, তাদেরও নানা ধরনের সমস্যা হতে পারে। আমরা এইসব দোকানের তেলে ভাজা জিনিস যেগুলো স্বাস্থ্যকরভাবে বানানো হয় না, সেই জিনিসগুলো সম্পূর্ণভাবে পরিহার করব।
তাই ইফতারে দই, চিড়া বা মুড়ি, কাটা ফল, সেদ্ধ ডিম, লেবুর শরবত, ডাবের পানি, সেদ্ধ ছোলা, শসা, টমেটো ও ধনেপাতা রাখা যায়।
বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, সিজনাল ফ্রুটস, যেমন তরমুজ, কলা, পেঁপে, আনারস, মালটা, সাথে খেজুর, এসব আমরা খেতে পারি। স্পেশালি শসা এবং অন্যান্য সালাদ জাতীয় খাবারগুলো আমরা প্রচুর পরিমাণে খেতে পারি। এসব খাবার খেলে আমাদের যেমন পানি শূন্যতা পূরণ হবে, তেমনি বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসের ঘাটতিও পূরণ হবে। আর যদি আমাদের ভাজা পোড়া খেতেই হয়, সেটা বাড়িতে খুব স্বাস্থ্যকরভাবে বানিয়ে ডুবো তেলে না ভেজে হালকা তেলে ভেজে নিয়ে সেটা আমরা মাঝে মাঝে খেতে পারি।
হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.